Authentic Islam TV, salaf দের পথে আলেমদের সাথে।
সেখানে এটা একজন প্রশ্ন করছেন যে কেউ সিক্রেট কোনো গোপন বিষয়ে জিজ্ঞেস করছে আমাকে, এবং আমি ওই গোপন বিষয়টা আরেক ভাইয়ের ব্যাপারে আমি জানি কিন্তু আমি প্রকাশ করতে চাচ্ছি না, এখানে কি করা উত্তম হবে?
জি জি যে বিষয়টি সম্পর্কে জিজ্ঞাসা করছে আর সেটা আপনি সিক্রেট বিষয় প্রকাশ করতে চাইছেন না কারো সম্পর্কে, সেটা দিয়ে যে জিজ্ঞাসাকারী তার যদি ক্ষতির আশঙ্কা থাকে না জানালে, তাহলে বলা ফরজ। যেমন হয়তো ছেলেটাকে জামাই করবে ধরেন, বা ছেলেটার সাথে ব্যবসা করবে, ছেলেটাকে ধার দেবে, আর তার চরিত্র খারাপ, আর আপনাকে জিজ্ঞাসা, আচ্ছা ভাই বলেন অমুক ব্যক্তি সম্পর্কে যে ওর ওকে আমি মেয়ে দিতে চাইছি, অথবা তার সাথে আমি পার্টনারশিপ ব্যবসা করতে চাইছি, অথবা তাকে ধার দিতে চাইছি, ও ধার চেয়েছে, তো আপনার কি মতামত? আপনি জানছেন যে সে ভালো লোক না, তাহলে আপনার জন্য বলা ফরজ। কিন্তু যদি এমন কোনো সিক্রেট বিষয় হয় যেটাতে যেই ব্যক্তি জিজ্ঞাসাকারী তার কোনো ক্ষতি নেই, তার কোনো ক্ষতি না, লাভ লস কিচ্ছু নেই, তাহলে লুকিয়ে রাখতে পারেন আপনি, হ্যাঁ, রহস্য গোপন করতে পারেন। জি।